এখানে অনেক কবি উপস্থিত আছেন। তারা যখন কবিতা রচনা করেন তখন তার মধ্যে একটা উপমা খেলে বেড়ায়। আমাদের জীবনেও সেই উপমা ভীষণভাবে প্রতিফলিত হয়। আমি একটি উপাখ্যান আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনটি চরিত্র, দ্রোণাচার্য, অর্জুন এবং একলব্য। আপনারা বুঝতে পারছেন যে একলব্য হবে কি নিষ্ঠার সঙ্গে সে নিজেকে তৈরি করবে, কিন্তু স্বীকৃতি পারমিতা দেখিয়েছে। আমি সেই উপমার মধ্যে দিয়ে আজকের এই উপাখ্যানটি আপনাদের সামনে উপস্থাপন করছি। উপাখ্যানটির রচনাকাল আজ থেকে 30 বছর আগে। আমার একটি অত্যন্ত প্রিয় চরিত্র এই একলব্য। আমি আমার এক মাস্টার মশাইয়ের কাছে গিয়েছিলাম এবং বলেছিলাম আমাকে এই চরিত্রের উপরে একটা লেখা দিতে হবে। তিনি একটা বৃহৎ লেখা আমাকে দেন, সেখান থেকে সংকলন করে সেটার কাব্যিক রূপ মঞ্চে উপস্থাপন করছি। এক বানে কুকুরের রোধিলেক রা। দ্রোণাচার্য, অর্জুন তারা উদ্যানে ভ্রমণরত। এমন সময় তাদের প্রিয় সারমেয় এসে উপস্থিত হয় বাকরুদ্ধ অবস্থায়। শান্ত রসাস্পদ ভূমি অরণ্য বেষ্টিত, শোনা যায় তটিনীর কুলুকুলু ধ্বনি, পাখিদের কলস্বর। এখানে সেখানে ফুটিয়া উঠেছে শত বন্য পুষ্পরাজি। হে অর্জুন, শ্রান্ত চিত্ত কর সমাহিত প্রকৃতির লীলা নিকেতনে। যে বিদ্যা শিখেছ তুমি চুপি চুপি বলি পার্থ, আর কেউ পারেনি শিখিতে আমার সকাশে।
হে আচার্য, যে ঋণে করেছ তুমি আমার ঋণী, সেই ঋণ শোধ দিব এ যে সাধ্যাতীত। ধন্য আমি। শতাধিক শিষ্য মাঝে আমি পুত্রাধিক প্রিয় শিষ্য তব দ্রোণাচার্য। শুনেছি অগ্রজ মুখে আমার সমতুল শস্ত্র জ্ঞানী স্থিতধীবীর আর কেউ নাই। এ কি, এ কি প্রভু, আমাদের প্রিয় সারমেয় বাকরুদ্ধ হয়ে কেন ছুটে আসে আমাদের কাছে? এ যে দেখি অপূর্ব কৌশল। ফুল্লকণ্ঠ সারমেয় হল বাক্যহারা। এমন কে আছে শস্ত্রজ্ঞানী এ ভূমিতলে এক বানে কুকুরের রোধিলেক রা? আছে, আছে কেহ অন্য শিষ্য, হয়তোবা স্বার্থ লোভে অথবা স্তোক বাক্যে ভুলে অপর বিদ্যার্থীকে তুমি শিখাইছ এ গুপ্ত বিদ্যা। শুধুমাত্র মনোরঞ্জন হেতু আমার প্রশংসা ধ্বনি করো তুমি সকলের কাছে। আছে কেহ অন্য শিষ্য? মিথ্যা কথা, মিথ্যা কথা হে অর্জুন। উপবীত স্পর্শ করে তাম্রখণ্ড নিয়ে তুলসীর মালা হাতে বলি আমি, এই মহীতলে অর্জুনের তুল্য শিষ্য দ্রোণাচার্যের আর কেউ নেই। ওই ওই দেখো, নদী তীর হতে ছুটে আসে কৃষ্ণকায় দৃঢ় পেশি বলিষ্ঠ যুবক, ক্ষুদ্র নাসা, স্থূল ওষ্ঠ, কুঞ্চিত কেশের মাঝে সমুদ্রের ঢেউ, হাতে তীর ধনু। সম্ভবত এই সেই বীর, অর্জুনের সমকক্ষ, হয়তো বা অর্জুনেরও বড়। প্রণাম গ্রহণ করো আচার্য আমার, প্রীতি ও শুভেচ্ছা নাও গুরু ভ্রাতা বীর। এক মনে নদী তীরে গুরু বন্দনায় রত আমি। হেনকালে কুকুর তীব্র চিৎকারে করে ধ্যান ভঙ্গ মোর। বুঝি নাই এ কুকুর আমারই গুরু ভ্রাতা বীর শ্রেষ্ঠ তৃতীয় পাণ্ডবের। একই কথা শুনি এক অনার্যের মুখে, রূপে গুণে বংশ গৌরবে ক্ষত্রিয়ের চেয়ে হীন অতিদীন বনবাসী ব্যাধ সম্ভাসে অর্জুনে আজ গুরু ভ্রাতা বলি, এত স্পর্ধা তার। হে আচার্য, এর জন্য দায়ী তুমি। তুমি কোন দুর্বল মুহূর্তে অনার্য ঘৃণিত এই ব্যাধ যুবকের করিয়াছ গুপ্ত বিদ্যা দান। সত্য কথা বলো হে যুবক, কি নাম তোমার? কবে আমি শিখাইছি অস্ত্রবিদ্যা? কবে তুমি করেছ বরণ গুরু বলে এই ব্রাহ্মণেরে? সত্য বলে দ্বিজশ্রেষ্ঠ, একলব্য আমি। বাল্যকাল হতে আমি নিপুণ ভঙ্গিমা প্রয়োগ করেছি শত পশু ক্রীড়ায়। আমারই বাল্য সঙ্গিনী চুনি তার নাম, বলেছে সে অস্ত্র শিক্ষা না হলে জীবন বিফল হবে, গুরু বিনা বিদ্যা লাভ নাই, তাই তোমাকেই গুরু বলে জ্ঞান করে নিবেদন করেছি প্রণাম। কিন্তু তুমি শূদ্র বলে দূরে ঠেলে দিয়েছ আমায়। বলেছ ব্রাহ্মণ ক্ষত্রিয় ছাড়া আর কারো নাই অধিকার অস্ত্র শিক্ষা লাভে।
সেই দিন হতে তোমার বিগ্রহ গড়ে প্রতিদিন পূজা করি। কোটালের মেয়ে চুনি আনে ফুল, একে একে সব বিদ্যা করেছি আয়ত্ত। আজই শিক্ষা সমাপ্ত আমার, পেয়েছি সাক্ষাৎ আজ আমার প্রভুর, সার্থক প্রয়োগ করে দেখেছি বিদ্যার। হে অর্জুন, বৃথা ক্রোধ করো, এ জগতে তোমাদের স্থান কেড়ে নিব সে স্পর্ধা নাই আমাদের। তবে শিক্ষা থেকে কেন করো বঞ্চিত মোদের? গুরুর বিগ্রহ গড়ে সুধীতকে মালা দিয়ে পুজো করে বিদ্যাকে আয়ত্ত করে হেন শিষ্য দেখি নাই আমি। বীর কর্ণ, দুর্যোধন, ভ্রাতা অশ্বত্থামা, দ্রুপদের পুত্র যিনি ধৃষ্টদ্যুম্ন নাম, প্রত্যেকেই গুরু সঙ্গ লাভে ধন্য হয়ে শিখেছে অস্ত্রবিদ্যা শস্ত্রবিদ্যা। তাই ভাবি এই যে দেখি জলে ভাসে শিলা। হে আচার্য, এ রহস্য কর উন্মোচিত। এমন কি আছে হে উপায় যার বলে একলব্য কোনদিন বলিতে না পারে অর্জুনের সমকক্ষ আমি? শুনো হে যুবক, ব্যাধ তুমি, বংশক্রমে মৃগয়া তোমার ধর্ম। কোন কালে শুনি নাই ব্যাধ হবে সেনাপতি অথবা নৃপতি অথবা বিখ্যাত ধনুর্ধর। আর্যদের সেবা করা তোমাদের ব্রত, বিধিবদ্ধ শিক্ষা লাভ নহে অভিপ্রেত ব্যাধ তনয়ের। তোমার বান্ধবী চুনি হতে পারে কোনো আচার্যের শয্যা সঙ্গিনী অথবা সেবাদাসী। বিদ্যালয়ে প্রবেশের নাহি অধিকার, অতএব ত্যাগ করো, ত্যাগ করো সে আশা। ব্রাহ্মণ ক্ষত্রিয় রবে সবার উপরে, অস্ত্র শিক্ষা শাস্ত্র শিক্ষা সব শিক্ষা পাবে ব্রাহ্মণ তো নয়, শূদ্র রবে সবাকার নিচে। আমি কোনদিন শিষ্য বলে জেনেছি তোমায়, স্মরণে আসে না আমার প্রত্যয়। অন্য কোনোভাবে বিদ্যাকে আয়ত্ত করেছ, অতঃপর আমাকেই গুরু বলে সম্বোধন করে করেছ কালিমালিপ্ত আমার সম্মান, নিতে চাও ক্ষত্রিয়ের গৌরবের ভাগ। হে আচার্য, নদী সাক্ষী, বৃক্ষ সাক্ষী, সাক্ষী ভাস্বর দিবাকর, জ্ঞানাবধি আমি একমাত্র গুরু বলে জেনেছি তোমায়। গুরু জ্ঞান গুরু ধ্যান করি শিখিয়াছি অস্ত্রবিদ্যা। অর্জুনের মতো স্থির নেত্রে লক্ষ্য ভেদ করিয়াছি আমি তোমারই স্মরণ করি। আজই শিক্ষা যবে সমাপ্ত আমার, পেয়েছি সাক্ষাৎ আমার প্রভুর, প্রণাম করেছি তারে। কেন তবে স্বীকৃতি পাব না? কেন আমি পড়ে রব সবাকার পিছে? অর্জুনের সমকক্ষ বীর একলব্য, তবু কেন হবে সম্মানে বঞ্চিত? ব্যাধ গৃহে জন্ম বুঝি এই অপরাধ। গুরুদেব, লোকমুখে শুনেছি যে আমি শিষ্য নাকি গুরুদের পুত্রাধিক প্রিয়, শিষ্যদের প্রতি সমদর্শী হতে হবে। তবে অর্জুনের প্রতি তুমি কেন এত সমধিক তোমার প্রিয়? তবু আমি বলি, অর্জুনের ঈর্ষা নাহি করি, ধন মান খ্যাতি পদ কোনো কিছু নাই প্রয়োজন, শুধু এ স্বীকৃতি দাও অনার্য সন্তান পারে বিধিবদ্ধ শিক্ষা লভিবারে। না না না, পারি না, পারি না আমি সেই স্বীকৃতি দিতে। অনার্য অস্পৃশ্য ব্যাধ ত্যাগ করো সে আশা বলি পুনর্বার। চরণ জড়ায় ধরে করিব প্রার্থনা, আশা করি বিফল হব না। সত্য যদি শিষ্য তুমি দ্রোণাচার্যের, গুরু বলে জ্ঞান করো তাকে, দক্ষিণাও দিতে হবে তবে প্রস্তুত কি তুমি? এ কি গুরুদেব, শিষ্য বলে স্বীকার করিছ? ধীরে অর্জুন ধীরে, আমার শানিত বাণ এক বাণে নিষাদের রথিলেক রা। প্রস্তুত রয়েছে দাস, যা যাবে সকলই দিব চরণে তোমার। গুরুকে দক্ষিণা দান এ যে বড় সৌভাগ্য আমার। আনন্দে হৃদয়ে বাজে ডমরুর ধ্বনি, দেহ আজ ক্ষণে ক্ষণে শিহরিত হয়। আমার আরাধ্য আমার আচার্য দেব নিজ হাতে তুলে নিয়ে আমার দক্ষিণা ধন্য করিবেন মোরে। এ কি শুভদিন আমার জীবনে এলো, মনে হয় অযুত অযুত শাখ বেজে ওঠে অনার্যের ঘরে। যুগে যুগে যারা জ্ঞানের আলোক থেকে হয়েছে বঞ্চিত, যুগে যুগে যারা ছিল পদানত, আজ তারা উঠিবে জাগিয়া। হে আচার্য, এমন কি ধন আছে মোর, অর্পণ করিব আমি চরণে তোমার। দক্ষিণ পানির বৃদ্ধ অঙ্গুলি তোমার দাও তবে চরণে আমার, সেই হবে গুরু দক্ষিণা। প্রভু, এ যে নিষ্ঠুর আদেশ, পুত্রাধিক প্রিয় শিষ্য চিরতরে পঙ্গু হয়ে যাবে, জানো নাকি তুমি? বৃদ্ধাঙ্গুষ্ঠ বিনা শরক্ষেপ সাধ্যাতীত তোমার শিষ্যের। তবে তবে তাই হোক। এই নিজ হাতে করিলাম অঙ্গুলি কর্তন, এই গুরু পদে করি নিবেদন। এ কি আদেশ গুরুদেব, ভাবি নাই এত তুমি হয়েছ নিষ্ঠুর, এ তো আমি চাই নাই। দীর্ঘদিন সাধনার ধন মুহূর্তের মাঝে আজি হলো বিসর্জন। যে রুধির ধারা আজি বহে ধরণীতে, লাল রং তার, আর্য অনার্য দেখে এই এক রক্ত প্রবাহিত হয়। সূর্যের কাছাকাছি থেকে আমাদের দেহবর্ণ রক্তবর্ণ ধারণ করেছে।
সৃষ্টি হয়েছে ভারতীয় জাতি। গুরুদেব, এতটুকু খেদ নাই মোর, আমি যে পেরেছি দিতে গুরু দক্ষিণা, যা গুরুর নিজ মুখে চেয়ে নেওয়া। কজন পারে দিতে হেন দান, এতেই আনন্দ মোর, পেলাম দ্রোণাচার্য শিষ্যের সম্মান। বীর অর্জুন, অতি দিন বনবাসে এই ব্যাধ এখন সম্ভবে তোমা গুরু ভ্রাতা বলি। তবে শোনো গুরু ভ্রাতা, দক্ষিণ পানির বৃদ্ধাঙ্গুলি দক্ষিণা প্রদানে হয়েছি একই গুরুর শিষ্য। বাম করের বৃদ্ধাঙ্গুলি তো এখনো বর্তমান। হিরণ্য ধনুর পুত্র একলব্য একদিন বাম হস্তে ধনুর বাণ ধরে দাঁড়াবে তব সম্মুখে। সাধ্য থাকে তো সেই দিন প্রকাশ করো অস্ত্র শিক্ষা তোমার। সহস্র বর্ষের যত লাঞ্ছনা গঞ্জনা গর্জিয়া উঠিছে আজি সমুদ্রের প্রায়। ওই দেখো পল্লীতে পল্লীতে জ্বলে সেই মশালের সারি।